যে কোনো যে কোনো ছবি আমাকে বাদে।
কথা ছিল বাড়ি এসে বন্ধুদের সাথে পুজোতে মেতে উঠবেন, সেই আশাতেই বাড়ি ফিরছিলেন শিলারাজনগর গ্রামের বছর কুড়ির সৌরভ দোলই। সৌরভ কর্মসূত্রে থাকতেন রাজকোটে, কিন্তু ট্রেনে উঠে খবর পান তার বাবা আর বেঁচে নেই। খবর শুনে নিজের কানকে বিশ্বাস করতে পারছিলেন না সৌরভ। গতকাল দুই জুন ঘাটাল পাঁশকুড়া সড়কের কাটান এলাকায় পৌরসভা তোরণের কাছে রাস্তা পেরোতে গিয়ে ডিসিএমের ধাক্কায় ঘটনাস্থলেই মৃত্যু হয় শশধর দোলইয়ের। এলাকাবাসীরা জানান, শশধর বাবুর মাথার ঠিক ছিল না, বেশিরভাগ সময়ই কাটাতো বাড়ির বাইরে। পুজো বা অষ্টম প্রহরের কথা কানে শুনলেই চলে যেতেন সেখানে, বহু দূর দূরান্ত চলে যেতেন এভাবেই। পরিবারের লোকজনের সাথে ভালো সম্পর্ক ছিল না তার, তাই একাই একটি ঝুপড়ি ঘরে দিন কাটাতেন। ভবঘুরের মতো যেখানে সেখানে চলে যেতেন, যা পেতেন তাই খেতেন। এই রকম গতকালও বাড়ি থেকে বেরিয়ে পড়েছিলেন শশধরবাবু। সম্ভবত কোনো পূজা বা অষ্টম প্রহরের কথা শুনেই চলে গিয়েছিলেন, কিন্তু এই যাওয়াই তার জীবনের শেষ যাওয়া হলো। ঘাটাল থানার শিলারাজনগর গ্রামের আর দুই দিন পেরোলেই গ্রামের কালী পুজো। আনন্দে মেতে ওঠে ছোট থেকে বড় সকলেই। গ্রামের ছেলেরা এই সময়ে বাড়িতে ফিরে আসে। সেই আনন্দের মাঝেই এলাকা জুড়ে নেমে এসেছে শোকের ছায়া। হোক পাগল মানুষ, তবুও সরল সাদা এই মানুষটিকে আজ বড়ই মিস করছেন তার গ্রামের মানুষেরা। পুজো আচ্চার কথা শুনলেই যে মানুষটা দূর দূরান্ত চলে যেতেন, তার গ্রামের পুজোয় আর দেখা হলো না মানুষটার। রিপোর্টে এবং সংবাদ পাঠে আমি দেবযানী পাত্র, Sthaniya Sambad.
ওই তো বড় ছেলে পুজোর জন্য এসছে, এবারে জানেনি যে আমার বাপ এরকম হয়ে যাবে বলে। ট্রেনে উঠে পড়ার পর তারপরে ফটোগুলো পাঠানোর পর দেখে তারপর জানলো যে আমার বাবা এরকম হয়ে গেছে, দুর্ঘটনা হয়ে গেছে। সে এখনও গাড়িতে আসছে, ভোরে নামবে, তিনটা বেজে যাবে আসতে।
মানে সকাল থেকে যে বেরিয়ে গেছে, দু তিনবার ওইখানকে গেছে কুশপাতার কাছকে, কুশপাতাই তো হয়েছে ওইটা, কুশপাতার কাছকে গেছে। ওইখান থেকে দুপুর তখন দুটোর সময় গাড়ি একটা ডিসিএমে ধাক্কা লেগেছে, ধাক্কা লেগে সাইডে ছিটকে যা গেছে, মাথাটা ফেটে যেয়ে রক্ত ভেসে গেছে, সঙ্গে সঙ্গে ডেট হয়ে গেছে। ট্রাফিক পুলিশরা ওখান থেকে তুলে নিয়ে যে হাসপাতালে দিয়েছে। হাসপাতালে ওখান থেকে ফোন এসছে যে এই রকম অমুক যে লোক ভর্তি, এখানে ডেট হয়ে গেছে, এখানে ভর্তি রেখে গেছে। কাল থেকেই যাতায়াত করছে তারা, ইয়ে করছে। সেখান থেকে এবারে আজকে মানে দশটা এগারোটার সময় না বারোটার সময় ছুটি দিয়েছে, চেরাই হয়েছে, ডেড বডি নিয়ে যেয়ে চেরাই হয়েছে, চেরাই করে নিয়ে এসে চারটের সময় আগুন দেওয়া হয়েছে।
যে কোনো যে কোনো ছবি আমাকে বাদে।
নমস্কার, আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে হলে আমাদের Sthaniya Sambad এর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি লাইক করুন।